আল্লাহকে যে পায় মানুষ, আল্লাহকে যে হাসিল করে, তার সিঁড়ি আছে। তার প্রথম সিঁড়ি হলো দুইটা। প্রথম সিঁড়ি কয়টা? দুইটা। আকলে হালাল, সদকে মাকাল। আকলে হালাল মানে হালাল খানা খাওয়া, সিদকে মাকাল মানে সত্য কথা বলা। কোরআনের এক জায়গার মধ্যে আসছে, আল্লাহকে ভয় করো, সত্য কথা বলো, আল্লাহ তোমার আমলকে ঠিক করে দিবেন এবং আল্লাহ পাক তোমার গুনাহ মাফ করে দিবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। হে ঈমানদাররা, আল্লাহরে ভয় করো, সত্য কথা বলো। ইসলিহ লাকুম আমালুকুম, তোমাদের আমলগুলোকে দুরুস্ত করিয়ে দিবেন আল্লাহ। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ পাক তোমাদের গুনাহ মাফ করিয়ে দিবেন। ওয়াল্লাহু গাফুরুর ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। যে আল্লাহ আল্লাহ রাসূলের ইতাআত করে সে বড় কামিয়াব।